আমার পূর্ব দিকের ব্যালকনিতে গাছ লাগানো দায় হয়ে গেছে। পূর্ব দিকের ব্যালকনিতে গাছ লাগানো দায় হয়ে গেছে। যখনই গাছ লাগানো হবে, এই ঘুঘু পায়রা সব এসে মাটি খেতে শুরু করবে। কী যে মাটির মধ্যে খায় এরাই জানে। একজন বহাল তবিয়াতে খেয়ে যাচ্ছে, একজন পালাবার ধান্দায় আছে। একজন গেলেই অন্যজন যাবে, তার আগে কেউ নড়বে না।
পরশু থেকে এখন ঘুঘু খেতে।